না, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
অবশেষে অনুতপ্ত রাজ্যের মন্ত্রী অখিল গিরি। এমন কথা বলা আমার অনুচিত, আমি অনুতপ্ত। বিলম্বিত বোধোদয় অখিল গিরি।
আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি। আমি যে কাজটা করে ফেলেছি, আমি এই কথাটা বলার জন্য হয়তো অনুতপ্ত।
গতকাল পূর্ব মেদিনীপুরের তাজপুরে বন দপ্তরের মহিলা রেঞ্জ অফিসারকে কটু কথা বলে বিতর্কে জড়িয়ে পড়েন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। রীতিমতো আঙ্গুল তুলে শাসানি দিতে দেখা যায় বন দপ্তরের মহিলা আধিকারিককে। একের পর এক অশালীন কথা বলার পর অবশেষে অনুতপ্ত মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি। রবিবার তিনি কি বললেন শুনুন।
তাকে বলি আপনি যাই হোক, আমার একটু রাগান্বিতভাবে আমি উত্তেজিত হয়ে যে কথাটা বলেছি সে কথাটা বলা অনুচিত। একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি। কিন্তু এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত। ওখানে একেবারে তিন চারশো লোক ঝাঁপিয়ে পড়বে একেবারে, যে এই ওর ওর কথাবার্তাটা ঠিক নয়। এবং ওই এখন বর্তমান যে রেঞ্জার এখানে কন্টাইতে যে আছে, ওকে কোনো জেলা প্রশাসন পর্যন্ত কেউ ওকে পছন্দ করে না ওর কথাবার্তায়। ওই পরিস্থিতিটা জটিল করেছে। আমাদের কিছু নয়, হয়তো আমি মিনিস্টার হিসাবে দায়িত্বশীল একজন মন্ত্রিসভার সদস্য হিসাবে আমার হয়তো ওই কথাটা বলা ঠিক হয়নি। এটা আমি পরবর্তীকালে আমি নিজেই দুঃখ পেয়েছি যে নিশ্চিত আধিকারিককে বলা ঠিক হয়নি। কিন্তু ও পুলিশ প্রশাসন তাকে বুঝাবার চেষ্টা করছে, তার সে কথাও এই রেঞ্জার শুনেনি। এই রেঞ্জারের জন্য এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
গতকালকে কুণাল ঘোষ একটি টুইট করেছিলেন যেখানে উনি বলেছেন আপনার এটা করা অনুচিত হয়েছে, কিংবা দল কি আপনার পাশে দাঁড়াচ্ছে বা দল কি আপনাকে ক্ষমা চাইতে বলেছে?
দেখুন, উনি দলের মুখপাত্র, উনি দলের মুখপাত্র, দলের কথা বলেছেন। আমি মনে করি যে উনি দলের কথাই বলেছেন, তাতে আমরা অসুবিধা কিছু নেই। উনি উনির কথা ওনার কথা বলেছেন। আমি যে কাজটা করে ফেলেছি, আমি এই কথাটা বলার জন্য হয়তো অনুতপ্ত, কিন্তু আমি মনে করি যে ওই এলাকার মানুষের পাশে আমার দাঁড়ানো উচিত ছিল। ওই এলাকার মানুষ পনেরো বছর ওখানে দেখেছে সমুদ্রের জলে কেমন করে ভাঙন হয়ে গ্রামের মধ্যে জল ঢুকতে। মুখ্যমন্ত্রী ওখানে মেরিন ড্রাইভের রাস্তা করেছেন, সমুদ্রের বাঁধ তৈরি করেছেন, আজকে মানুষ ঘরে থাকতে পারছে। আজ তার জন্যেই সে সমস্ত মানুষের পাশে দাঁড়াবার আমার দরকার ছিল, আমি তাদের পাশে দাঁড়িয়েছি।
আর একটা প্রশ্ন অখিলবাবু, শেষ প্রশ্ন যেটা, যে বন দপ্তর ইতিমধ্যেই ওই যে ভিডিও ক্লিপিংস মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে, তারা ডিএফওর কাছ থেকেও তথ্য নিয়েছে। বনমন্ত্রী ওনার সাথে কি আপনার কোনো কথা আছে? কেননা উনি তো গতকালকে ফরেস্ট রেঞ্জারকে কল করেছিলেন।
আমি বনমন্ত্রীর সাথে আমার কোনো কথা হয়।